এবারে কালারটা দেখেন, একদম হুবহু টাইলসের সেম টু সেম কালার আসছে। পুটিং করার সময় কালার টাইলস হলে এরকম কালার ম্যাচিং করে দিতে হবে সব সময়। অবশ্য এখন কোম্পানির থেকেও কালার পুটিং বেরোইছে, কিন্তু কোম্পানির যে পুটিংটা বেরোইছে ওটা বেশি দিন লাস্টিং করে না। হাতে তৈরি করলে সেই পুটিংটা লাস্টিং করে। দেখুন হুবহু কালার ম্যাচ।